আজকের থেকে তিরিশ বছর আগে নদীতে যখন আসতো তখন গরু গাড়িতে নিয়ে আসতাম, বহু কাঁঠাল উঠতো, বিক্রি হয়ে যেত, আম দিয়ে কাঁঠাল দিয়ে। এখনও এখন ট্রাকে যাচ্ছে, এখনও কাঁঠাল নিয়ে আসে।
বাংলাদেশের জাতীয় ফল কাঁঠাল। গ্রীষ্মকালীন এই ফল হলেও এখন বারো মাসই এই ফলটা কম বেশি পাওয়া যায়। কেশবপুরের বিভিন্ন হাটে বাজারে পাকা কাঁঠালের মোমো গন্ধে মুখরিত হয়ে উঠছে। এই কাঁঠাল কেশবপুরে কিনতে আসে খুলনা বিভাগের বিভিন্ন অঞ্চল থেকে। প্রাচীন কাল থেকে এই হাটে প্রচুর ঐতিহ্য, সমৃদ্ধি ও ইতিহাসের গল্প আছে। একসময় বরিশাল, পিরোজপুর সহ আশপাশের বিভিন্ন অঞ্চল থেকে হরিহর নদীতে বড় বড় ট্রলার নিয়ে এই নদীর ঘাটেই ভিড়ত নৌকা, ট্রলার। সেই ট্রলারে করে কেশবপুর অঞ্চলের এইসব কাঁঠাল নিয়ে যেত দেশের বিভিন্ন অঞ্চলে। সেই কাঁঠালের ইতিহাস ঐতিহ্য খোঁজে আমাদের আজকের ক্ষুদ্র প্রয়াস।
ছোটবেলায় আব্বার সাথে নৌকায় করে হাটে আসতাম। হাটে এসে এখানে মাল কিনে, বহু নৌকো আসতো এ জায়গায়, গাঙও ছিল বিরাট বড় গাং। এখানে মাল কেনা বেচা করে তারপরে আমি নৌকোতে আব্বা মারা গেলে আমি নিজেই ব্যবসা করি এই ষাট পঁয়ষট্টি বছর ধরে। এখানে ডুমুর থেকে আসি, আসে এখানে কেনা বেচা করে, এখান থেকে মাল কিনে ডুমুরে বিক্রি করি। আবার প্রতি সোমবার শুক্রবার সপ্তাহে দুই হাট আসি আমরা। এবছর ফলের দাম ফার্স্টে দিলে এখন একটু কম আছে দাম, বছর উৎপাদন কম আছে, তবে ফার্স্টে বারো হাজার টাকা করে কিনছি সব, এখন আট হাজার, নয় হাজার, ছয় হাজার এরকম।
কাঁঠাল হাটটা হচ্ছে একটা ঐতিহ্যবাহী হাট। এরা আমি এই সম্পৃক্ত হাটের সঙ্গে দুই হাজার এগারো সাল থেকে মাঝে মধ্যে তো পাই না, আর এরা তো বাৎসরিক ইজারা হয়, এর কারণে দেখা গেল মিস্টেক হতে পারে, এই কারণে পায় না। তারপরও পরপর এই তিন বছর আছি। দূর দূরান্তের থেকে যারা কাঁঠাল ক্রয় করতে আসে তারা এই তো শুরু করছে, এখনও সামনে দুই আড়াই মাস কাঁঠাল আসবে এবং কাঁঠালের এখানে খুবই আমদানি হবে। আশা করি যে পরিমাণে এখন দেখছেন এর দ্বিগুণ হতে পারে। আবার এখানে যোগাযোগ ব্যবস্থার কারণে আমরা একটু ক্ষতিগ্রস্ত ব্যবসায়ী হচ্ছি, এই কারণে যোগাযোগ ব্যবস্থার কারণে দেখা যাচ্ছে মাঠ পর্যায়ে যারা ব্যাপারী তারা চলে যাচ্ছে একদম কাঁঠাল বাগানে, বাগানে যে সেখান থেকে লোড হচ্ছে, লোড হয়ে বিভিন্ন মোকামে চলে যাচ্ছে। কিন্তু এই এই কাঁঠালগুলো যদি আমাদের হাটেই বেশি পরিমাণে আসতো তাহলে এ যারা দেখছেন এর থেকে অনেক গুণে বেশি হতো। এই এই কাঁঠালগুলো কুয়াকাটা যায়, বরিশাল যায়, বরগুনায় যায়, পিরোজপুরে যায়, পাইকগাছা, কয়রা বিভিন্ন অঞ্চলে এখান থেকে কাঁঠাল যায়, পাথরঘাটা, মোটামুটি দক্ষিণ অঞ্চলে এই কাঁঠালগুলো যায় এখান কেশবপুর থেকে। আচ্ছা, উৎপাদন এবছর আমাদের অঞ্চলে কম হয়েছে, আমও কম, কাঁঠালও কম।
কিন্তু দামের পরিমাণ বেশি একটা বাড়ে নাই। এই গরমের কারণে মানুষ হয়তো বা কাঁঠাল কম খাচ্ছে, তার কারণে এই কারণে দামটা একটু চেপে গেছে। হয়তো আশা করি সামনে একটু ঠান্ডা পড়লে, বৃষ্টি টিষ্টি হইলে কাঁঠালের দাম অবশ্যই বাড়বে আশা করি।
ধরেন আজকের থেকে তিরিশ বছর আগে নদীতে যখন আসতো তখন গরু গাড়িতে নিয়ে আসতাম, বহু কাঁঠাল উঠতো, বিক্রি হয়ে যেত। আম দিয়ে কাঁঠাল দিয়ে এখনও এখন ট্রাকে যাচ্ছে, এখনও কাঁঠাল নিয়ে আসে। ধরেন দুইশো তিনশো করে কাঁঠাল নিয়ে আসি আমি এখনও, এখনও দুই তিনশো করে কাঁঠাল বিক্রি করি, গ্রামের নিয়ে আসি কাটিয়ে। আগে গরু গাড়িতে করে নিয়ে আসতাম, কাঁঠাল কাটিয়ে গরু গাড়িতে করে নিয়ে আসতাম, এখন আলম সাথে করে নিয়ে আসি। এখনও বেচা কিনা হচ্ছে, কিন্তু ভালোই হচ্ছে বেচা কিনা।
কাঁঠাল বিখ্যাত কাঁঠাল, নাম নামে কেশবপুর কাঁঠাল চলে। কেশবপুরে কিনতে এলে মানুষ ছাড় পায়, গৃহস্থরা ব্যাপারীরা সব ছাড় পায়। কেশবপুর মাল কিনে কেউ অশান্তি পায় না। কেশবপুর উন্নত, কেশবপুর আম কাঁঠাল আর বিখ্যাত।